একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই, এ তৃণমূল পার্টি পুরো ফর্মের নাম জানেন? Trinamool Congress নয়, terror manufacturing company. Terror, T for terror, M for manufacturing, C for company. Terror তৈরি করে এরা, এরা জঘন্যতা তৈরি করে, এরা সন্ত্রাস তৈরি করে। এদের কাছে আর কিছু নেই, কাউকে কিচ্ছু দেবার নেই, খালি এই আছে, খালি সন্ত্রাস। এই জন্য বলছি এবার তৈরি থাকুন, সবাই মিলে একসাথে মাঠে নেবে, একসাথে নিচে, আমি আপনি আপনারা সবাই একসাথে মিলে লড়বো, তো আমরা জিতবো, তো নিশ্চয় জিতবো। আর এটাও বললাম, এবারে তৃণমূলের যাবার সময় হয়ে গেছে। পশ্চিমবঙ্গের লোক একটুখানি হয়তো সরল, কিন্তু বোকা নয়। পশ্চিমবঙ্গের লোক সরল, কিন্তু বোকা নয়। এবারের এই সময় এসে গেছে এখন, এক গালে থাপ্পড় মারলে আর এক গালে এগিয়ে দেবো। আমি বলছি দেবেন না। এবার এক গালে থাপ্পড় খেলে তার জবাব কি দিতে হবে আপনারা সবাই জানেন, আমি মুখে বলবো না। एक में थप्पड़ दिया तो उसके बदले में क्या देना है आपको मालूम है, हम मुंह से नहीं बोलेंगे।